আজ রবিবার 14ই আষাঢ় 2025 সালের 29শে জুন, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। যারা সরকারি চাকরি করতে চান বা বর্তমানে সরকারি চাকরি করছেন, প্রমোশন পদোন্নতি চান, বা প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি অ্যাডমিন লেভেলে যেতে চান, আপনারও প্রমোশন পদোন্নতি আপনি চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, management skill, leadership qualities, vitamin D এগুলি যদি ইনক্রিজ করতে চান, তাহলে কিন্তু সূর্যের কারক তত্ত্ব এখানে অত্যধিক বেশি। সব কিছুই কিন্তু সোলার সিস্টেমের কিং সূর্যের আন্ডারেই কিন্তু পড়ে। আর সূর্যই কিন্তু আমাদের পিতা। যতই আমরা রুবি পড়ি না কেন, যতই সূর্যের প্রতিকার করি না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলি, সূর্য কিন্তু তৎক্ষণাৎ আবার আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেয়। তাহলে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র তো আপনারা 7 বার জপ করে দিন শুরু করতেই পারেন, তবে পিতার মুখের উপরে যেন কথা বলবেন না। পিতার মুখের উপরে কথা বললে, তর্ক করলেই কিন্তু সূর্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর ঠিক যে যে জিনিসগুলি কারক তত্ত্ব বললাম, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন। এমনকি রাজনীতিবিদ থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সরকার পক্ষ সবই কিন্তু সূর্যের আন্ডারেই পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে আপনারা সক্ষম হবেন। ক্রোধ বা রাগকে নিয়ন্ত্রণে রাখুন। কাজের জায়গায় সকলের সাথে ভালো ব্যবহার করুন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে।
আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। যদি কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকেন তাহলে প্রত্যেকের প্রতি খেয়াল রাখুন, আপনার আবেগপ্রবণ কোনো মন্তব্যের কারণে তীব্রভাবে সমালোচিত কিন্তু হতেই পারেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে অতিরিক্ত নজর আজ প্রদান করতে হবে।